আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি হচ্ছি প্রিন্স এগ্রো ফার্ম ব্রাহ্মণবাড়িয়া থেকে মোহাম্মদ। আসন্ন দুই হাজার তেইশ কুরবানি ঈদকে কেন্দ্র করে আমার কাছে তিনশো প্লাস গরু মোটা তাজাকরণে আছে।
ফুরকানুদ্দিন।
আমি আমার ফার্মের কালেকশনগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাদশা, যার লাইভ ওজন আছে সাড়ে আটশো কেজি প্লাস। এই যে আছে ডন, যার লাইভ ওজন প্রায় আটশো কেজি। ঠিক এরকম বিশাল আকৃতির আমার কাছে ষাঁড় রয়েছে। তার পাশাপাশি আছেন আমাদের বড় বড় আইকনিক সারগুলি, যার লাইভ ওজন সবগুলি সাতশো কেজি নিচে কোনোটাই নাই, ছয়শো, সাতশো, আটশো এরকম বডি ওজনের। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সার। আর আমরা দুই হাজার তেইশ কুরবানিকে কেন্দ্র করে আমরা লালন পালন করতেছি। হচ্ছে ফাইটার, খুবই সুন্দর একটা সার ফাইটার। এ হচ্ছে পাকড়া, অনেক সুন্দর একটি সার। এ হচ্ছে ব্ল্যাক সাইওয়াল। এ হচ্ছে আমাদের ব্রাহ্মা ক্রস, যার লাইভ ওজন সাড়ে সাতশো কেজি। এ হচ্ছে আমাদের আরেকটা সাইওয়াল, যার লাইভ ওজন সাড়ে সাতশো কেজি। আসেন এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের ইন্ডিয়ান বোল্ডারগুলি। এখানে আমার কাছে এই মুহূর্তে বিক্রির বাকি আছে মাত্র নয় পিস, পনেরো পিস ছিল, অলরেডি সেল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন নেপাল বোল্ডার, এই যে দেখতে পাচ্ছেন আপনার সাদা বোল্ডার, খুব সুন্দর, ছয়শো কেজি প্লাস লাইভ ওজন, ছয়শো বিশ কেজি, এরা আছে ছয়শো তিরিশ কেজি। সম্পূর্ণ স্কেলে মাপা আমাদের ছয়শো তিরিশ কেজি লাইভ ওজন। এই যে এখানে একটি আছে খাসা, সচরাচর খুবই কম পাওয়া যায় এই খাসাগুলি, খাসা টাইপের বলদ। হচ্ছে নতুন কালেকশন আমাদের, এই সাইওয়ালটা আমাদের নতুন কালেকশন। এই দুটো হচ্ছে আমাদের গাভীর বাচ্চা। এটা হচ্ছে দুই দাঁত বয়স, যার লাইভ ওজন আছে আটশো কেজি। আমাদের আরো কিছু সার আছে এবং সাইওয়াল আছে, বিশাল আকৃতির দেশাল, এই যে আরেকটি দেশাল, এই যে একটি ফাইটার, আর পাশাপাশি এই যে একটি আছে খাসা, যার লাইভ ওজন সাড়ে পাঁচশো কেজি প্লাস। এই যে আছে দেশাল, এই যে এটা দেখতে পারেন দেশাল। আমাদের এই দেশালগুলি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বিক্রি করে। আর আমাদের আরো কিছু সার আছে, এবার দেখাবো আমাদের আপনাদের কিছু সাইওয়াল কালেকশন। এই যে দেখার চেষ্টা করেন আপনারা, সাইওয়াল খুবই সুন্দর, তিন লাখ সাড়ে তিন লাখ এর ভিতরে রেঞ্জ সবগুলি।
ওজন। এই দেখেন একটা জোড়া কত সুন্দর, একই কালার দুইটা।
ঠিক আছে, এই যে জায়গা তুমি তো সাড়ে সাড়ে ভিডিওর মধ্যে কেন ফটো দিতে না?
আরেকটা ভাই খুবই সুন্দর সার ভাই, বক্সার। এ হচ্ছে আমাদের বক্সার, যার দাম চাচ্ছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা।
ইয়া।
খুবই সুন্দর। এখানে আমাদের অসংখ্য সাইওয়াল কালেকশন আছে। এখানে হচ্ছে আপনার এক লাখ আশি থেকে দেড় লাখ টাকা থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত এখানে আমার সাইওয়াল কালেকশন এসব। আমাদের আছে পাট্টা কালেকশন আছে বর্তমানে পঁচিশ পিস, আমরা অনেকগুলি সেল করে দিয়েছি, এখন একটু দেখার চেষ্টা করেন, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের পাট্টা কালেকশন, যার লাইভ ওজন আছে তিনশো থেকে চারশো কেজির ভিতরে সবগুলো, তিনশো থেকে চারশো কেজির ভিতরে পাট্টা কালেকশন। দেখেন আমাদের কিভাবে সাইলেজ খাচ্ছে। আমরা চেষ্টা করি আমাদের মুরগিকে দুই বেলা তার চাহিদা মতো সাইলেজ দেওয়ার। আমরা চেষ্টা করি সাইলেজের উপরই লালন পালন করার। দেখেন আমাদের সাইলেজের গোড়াগুলো কি পরিমাণে ভুট্টা প্রচুর পরিমাণে। যারা আমাদের কাছে এখানে আছে আমাদের গাভীর বাচ্চা, সবগুলি চিকেন এডিএস দুশো পঁচিশের বাচ্চা সবগুলি। ছোট খাসা কালেকশনে আছে প্রায় দশ পিসের মতো ছোট ছোট খাসা, সবগুলি দাঁত হয়েছে। এগুলির প্রাইস হচ্ছে ভাইয়া এক লক্ষ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, মানে বিশ ত্রিশের ভিতরে, এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে। ফার্মের সাইলেজ দেখেন কি পরিমাণে ভুট্টা সাইলেসের। সাইলেজগুলি আমরা বিক্রি করতেছি বর্তমানে এগারো টাকা কেজি। আমাদের ফার্ম থেকে যদি কেউ নিতে চান সরাসরি নিতে পারেন, এগারো টাকা পার কেজি, পঞ্চাশ কেজি বস্তা আটশো পঞ্চাশ টাকা। আমরা সারা বছরই সাইলেজ বিক্রি করে থাকি এবং আমি আমার ফার্মে সাইলেজ খাওয়ানোর চেষ্টা করি সারা বছর। পার ডে আমার বর্তমানে পাঁচ টনের উপরে সাইলেজ লাগতেছে। তো কোনো দর্শক ভাই যদি তার খামারের জন্য সাইলেজ নিতে চায় আমার সাথে যোগাযোগ করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ চেষ্টা করবো সাইলেজ দেওয়ার। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।